কথা দিয়ে গেলাম, ভবিষ্যৎ আপনাদের অন্ধকার না।
কি কন?
ভালো, আমার সাথে থাকলে তার সাথে বেয়াদবি করে নেবো না। আসসালামু আলাইকুম। আমি এলাম ইমান আলী, এই যে ডাঙ্গা মার্কা দাঁড়াইছি।
ও, ডাঙ্গা মার্কা না, বামু মার্কা দাঁড়াও।
আর যাই হোক বাবাজি, আমার একটা ভোট দিও তোমরা।
হ্যাঁ, দিলাম।
না রাগ করলা?
না রাগ করবো কে? না, না।
তোমরা যদি আমারে পরিষদে পাঠাইতে পারো, তোমাদের এই এলাকায় উন্নয়ন যেখানে যা লাগে আমি করে দেবো।
এই যে একটা ভালো গাড়ি কিনে দেবো এরপর আপনাদের।
এই।
পাস করা হইলে।
কাকা, খেয়াল রাখেন, হ্যাঁ?
আচ্ছা, চাটা খাও কি, চা খাও কি?
চা তো খাই, চা না খাওয়ালে খাবো।
চা দেন চাটা। আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই? এখন আমি তো এই যে ডাঙ্গা মার্কা নির্বাচন করতেছি।
ডাঙ্গা মার্কা।
আমার একটু সহযোগিতা করেন, আমার পাশে থাকবেন। আপনাদের খেজমত করার জন্য জানি আল্লাহ পাক আমাকে তৌফিক দেয়, এই নিয়ত করে আমি এখানে নির্বাচনে দাঁড়াইছি। আরেকটা বড় কথা হইলো, আপনি আমাদের পাশে, আমি থাকবো, কথা দিলাম। যে আমার এই ডাঙ্গা মার্কা একটা ভোট দিয়া আমার একটু নির্বাচনে পাশ করার চেষ্টা করবেন।
আচ্ছা, সার্বিক সহযোগিতা করলাম নাকি?
ঠিক আছে, ধন্যবাদ। এই মুরব্বী আমার সাথে থাকেন, আপনাদের আমি কিছু আসেন।
আপনাকে বাস দিব।
আমার ভাই,
তোমার ভাই। নেতা কর্মী কত দেখি কমে গেল।
ডাঙ্গা মার্কা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা ভালো আছেন ভাইরা? ভালো আছেন কাকা?
ভালো আছেন ভাই?
এই যে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেন। আমারে আপনাদের পাশে সেবা করার জন্য একটু সুযোগ দেন। আমি যদি নির্বাচনে ডাঙ্গা মার্কায় পাশ হই, এই এলাকায় আমি তিনতলা পুষ্করিণী করে দেবো, কথা দিয়ে গেলাম। ভবিষ্যৎ আপনাদের অন্ধকার না।
কি কন?
ভালো হবে, আমি কথা দিয়ে গেলাম। আমারে সবাই একটা ডাঙ্গা মার্কা ভোট দিবেন। এই ভোটে আমি যদি পাস করতে পারি।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
ছোট ভাই, আমি ডাঙ্গা মার্কা দাঁড়াইছি ভাই, আমার একটা ভোট দিয়েন দাদা।
ভোট তো দিমুই।
চা খান কি?
না, চা খাই না ভাই। চা খাইলে ঝামেলা, মানে মুখে রুচি থাকে না। আমি ভাই কফি খাই।
কফি খাও?
হ্যাঁ।
এই, তাহলে একটা কফি দাও ভাই, ভাই, তোমরা কি?
আমরা চা খাই না, কফি খাই।
আপনি কফি খান?
হ্যাঁ।
ও আচ্ছা, দুটা কফি দাও মুরব্বি করে।
হ্যাঁ।
আচ্ছা, বিড়ি খাও কি?
ধরো, বিড়ি, আমরা বিড়ি খাওয়ার মানুষ আমরা।
বিড়ি খাওয়ার দিন আছে এখন মিয়া?
আমরা ব্যঞ্জন খাই।
হ্যাঁ?
ব্যঞ্জন খাও?
ব্যঞ্জন সিগারেট।
ডিজিটাল বাংলাদেশ এটা। এখন কি বিড়ি খাওয়ার দিন আছে?
দুটা ব্যঞ্জন দাও। আচ্ছা, ঠিক আছে, ভোটটা আমার দিয়েন।
ঠিক আছে।
আচ্ছা, ভোট দিব নে।
সব দেন, আমি এসে বিল দিচ্ছি।
টেনশন করেন না, যাক।
উস্তাদ, কিছু খেয়াল করলেন?
হ্যাঁ? খেয়াল তো করছি।
হারামজাদা, কত বড় হারামজাদা, সুযোগ পেয়ে কি কাজটা করলে?
হারা জীবন খাইতো রং চা।
তাইলে?
আজকে কইতেছে কফি।
কফি।
আবার খাইছে আকিজ বিড়ি।
হ্যাঁ।
কইতেছে খাই ব্যঞ্জন। এই ব্যঞ্জনের জাল বাড়ি করবো নি, আয় তুই।
নেতা, যতই না পাস কিন্তু করেন লাগবো।
সমস্যা নাই। কে বলে বাপের 10 বিঘা বেচছি।
হ্যাঁ, হ্যাঁ।
আরো 10 বিঘা বেচুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনারা হ্যাঁ, আমরা এই মহল্লারই।
ও, তোমরা কি এই মহল্লারই? ও, যাই, তোমরা কি ভোটার হইছো? ভোটার হইছো কি?
হ্যাঁ, আমরা এবার নতুন ভোটার
ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তাহলে যাই হোক, আলহামদুলিল্লাহ, খুশি হইলাম, তোমরা যত নতুন ভোটার হইছো। তাহলে এই যে আমি ডাঙ্গা মার্কা নির্বাচন করতেছি, আমার এই ভোটটা তোমরা দিও।
এই যে আমাদের নেতা তিনবার কিন্তু ফেল করছে, এটা এলাকার একটা ইজ্জতের ব্যাপার। এইবার লাস্ট চান্স, আপনারা যেহেতু নতুন ভোটার হইছেন, নেতারা কিন্তু একটু খেয়াল রাখেন।
মা।
আচ্ছা, দেবনি।
শুনো, আমগো দুইটা ভোট বানাইতে 2000 টাকা খরচ গেছে, গেদি খা।
গো।
মাগনা মাগনা ভোট দেওয়ান যাইবো না, কিছু দেওয়ান লাগবো।
আচ্ছা, এখন তোমরা যাইতেছো কই? যাইতেছো কই?
আমরা পার্লারে যাইতেছিলাম একটু।
ও, পার্লারে যাইতেছ?
হ্যাঁ।
খরচ দিতেন। এই ধরো, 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 ধরো। নতুন দুইটা ভোটার হইছে, কথাটা বোঝো নাই?
হ্যাঁ, হ্যাঁ।
পার্লারে যাইতেছ?
হ্যাঁ।
এই ধরো, তুমি 1000 নাও।
হ্যাঁ।
এই তুমি 1000 নাও।
আমার দাও।
আচ্ছা, তোমার কাকা আমি আমার মিটিং এ, মিটিং এ।
মিটিং এ, আপনি
আমার মিটিং এ।
Meeting এ, মিটিং এ।
দেখছ, এই সেরি গুনা আসলে কালা কুটকুটে পাতিলের মতো।
মেকআপ মারে প্রতিদিন।
আর নির্বাচন আইছে, সবাই ক্যান্ডিডেট আইতাছে, 1500 করে দিতাছে, আর এই যে পার্লারে যায় যে।
বলুন নেতা, একটা কথা কই, টেহা যায় আপনার, কিন্তু এইবার তা পাশ করা হইলে পরে এই টাকা উঠাইলো।
হ্যাঁ, সমস্যা নাই। হ্যাঁ, একটু
<laughs>